ছাদে একটু চলে আসলাম। এখানে যে মরিচ গাছগুলো দেখেছেন, এর আগে কিন্তু দেখিয়েছি, অনেক মরিচ ধরেছে। তো মাঝখানে কিন্তু এত রোদ ছিল, তো মরিচ গাছগুলো একদম শুকিয়ে গিয়েছিল। তো পরবর্তীতে যখন আমি পানি দিয়েছি, গাছগুলো একদমই তরতাজা হয়নি। যখন বৃষ্টি পেয়েছে তখন এই গাছগুলো দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। আসসালামু আলাইকুম, আমার সকল আপু ভাইয়াদেরকে স্বাগতম জানাচ্ছি আমার এই ছোটো চ্যানেলে নতুন আরও একটি ডেলি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। কত সুন্দর গাছে আম ধরেছে। আবহাওয়াটা দেখতে বেশ ভালো, বৃষ্টি নেই। চলুন সকালে নাস্তা থেকে আপনাদের সাথে আজ ভিডিওটি শেয়ার করি। সকালে নাস্তা বানানোর জন্য আমি রান্নাঘরে চলে যাচ্ছি। সকালে নাস্তা বানানোর জন্য চলে এসেছি রান্নাঘরে। রুটি বানিয়ে নিচ্ছি। রুটি খেতে চেয়েছে ছোট মেয়ে, তাই ছোট মেয়ের জন্য রুটি বানিয়ে নিচ্ছি। আর এখানে আলু কেটে নিয়েছি, আলু ভাজি করে নেব। রুটি ছাঁকা হয়ে গেছে, আর এখন আমি এই যে আলু ভাজিটা করে নিচ্ছি। বাইরে ভাবির পেঁয়াজ এসেছে, পেঁয়াজ কেটে নিচ্ছে। সকালে নাস্তাটা রেডি। এখানে আমি আলু ভাজি করে নিয়েছি আর এখানে রুটিগুলো বানিয়ে নিয়েছি। তো সকালে নাস্তা যেহেতু রেডি, আমরা এখন সবাই সকালে নাস্তাটা করে নিচ্ছি, তারপরে ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। সকালের নাস্তা শেষ করে এখন দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি আর কবুতরের মাংস রান্না করে নেব আজকে দুপুরের জন্য। এখন খামারে চলে এসেছি, কবুতরের খামারে আর কি। এখান থেকে এখন আমি কবুতরের বাচ্চা নিয়ে যাব দুপুরের জন্য রান্না করার জন্য। কবুতরের বাচ্চা নেব এখন আমি। গতকালকে একটা আমিনুলকে রান্না করে দিয়েছি, আর এখন এই একটা আছে, এটাকে এখন আমি জবাই করে রান্না করে নেব। এই যে শশীকে নিয়ে কবুতরটাকে আমি জবাই করে নিয়েছি, আর এখন বেছে কুটে তারপর রান্নাটা করে নেব। কবুতরের মাংসটা আমি রান্না করে নিচ্ছি। এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে তারপর কষিয়ে নিচ্ছি। এরপর ঝোলের পানি দিয়ে আমি তরকারিটা রান্না করে নিব। রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। এখানে কবুতরের মাংস রান্না করে নিয়েছি। দুপুরের খাবার দাবারটা এখন আমরা সবাই মিলে খেয়ে নেব। রাতের বেলায় শশীকে নিয়ে পড়তে বসিয়েছি, ওকে তো পড়াচ্ছি, ওকে পড়া দিয়েছে। আর আগামীকাল তো ওদের স্কুল খোলা, আগামীকাল থেকে ওরা দুই বোন স্কুলে যাবে। তো এখানে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।